الله أكبر الله أكبر
এ ভাই ভাই এ ভাই আজান দিয়েছে, আজান দিয়েছে। আমার আমার তো সেহরি রাখার দরকার ছিল, সেহরি রাখতে হবে গাইস আমাদের। সো গাইস তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকে আমরা প্রথম রোজা রাখবো গাইস, রোজা রাখবো গাইস। এখন আমরা সেহরি খাবো গাইস, আজান দিয়ে ফেললো। আরে ভাই আমার এই সেল বসে কোনো কিছু আছে কিনা দেখবো গাইস। ও মিট আছে গাইস, মিট আমরা সেহরি করে নি আগে ভাগে। আমরা আমরা কিন্তু আমাদের সেহরিটা করে নিলাম। এখন কিন্তু আমরা গাইস নামাজ পড়তে যাবো গাইস। চলো গাইস নামাজ পড়তে যাওয়া যাক। এখন আমরা কিন্তু নামাজ পড়তে যাইতেছি গাইস, তোমরা পুরো ভিডিও দেখবে। আর যদি চ্যানেল নতুন হয়তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। এটা হলো আমাদের মসজিদ, আজানটা দিয়ে ফেললে এখন আমরা নামাজ পড়তে যাচ্ছি গাইস। নামাজটা পড়ে আসি আমরা, এখন একটু নামাজটা পড়ে আসি। এখন কিন্তু আমাদের অনেক লোক কিন্তু নামাজ পড়তে এসে পড়েছ। এখন আমরা নামাজটা পড়ে নিব। সো গাইস আমরা কিন্তু এখন নামাজটা পড়ে আমাদের এখানে কিন্তু একটু কাট হবে গাইস। সো গাইস আমাদের কিন্তু এখন নামাজ পড়া শেষ, আমরা এখন একটু কোরআন শরীফ পড়বো গাইস। সো গাইস আমরা এখন কিন্তু একটু কোরআন শরীফ পড়বো, তোমরা একটু পরে ভিডিওটা একটু করো, ভিডিওটা একটু কাট হবে গাইস। এখানেও আমরা এখন কিন্তু এখানে কোরআন শরীফ পড়া শুরু করলাম গাইস। সো গাইস আমাদের কিন্তু কোরআন শরীফ পড়া শেষ, কোরআন শরীফ পড়া শেষ। এর সাথে সাথে কিন্তু সকালটাও হয়ে গেল গাইস। আমরা কিন্তু অনেকক্ষণ কোরআন শরীফ পড়ছি, এখন কিন্তু আমরা বাইরে যাব, মানে বের হব আমরা এখন। আরে ভাই এই যে ক্রিপারের জন্য কিন্তু আমি অনেক কিছু জ্বালায় মরতাছি গাইস। আমি কিন্তু আমার মসজিদটা ভেঙে ফেললো, সমস্যা না, ব্যাপার না। আমি কিন্তু এখন আমাদের কিন্তু সেহরি মানে রোজা রাখা শেষ, আমরা এখন যাবো গাইস ঘরে, যাই কিন্তু ঘুমাবো গাইস, পরে তোমাদের সাথে দেখা করব। নামবো ভাই, নামতে হবে। আমাদের এখানে কিন্তু মসজিদটা একটু দূরে আছে, সেজন্য আর কি তোমাদেরকে বলছি। যদি তোমাদের যদি তোমাদের মসজিদটা ভালো লেগে থাকে, যদি ভালো লাগে তোমরা কমেন্টে জানিও গাইস। সবাইকে ধন্যবাদ। আর আমরা এখন কিন্তু আমাদের ঘরে যাব।
যেমন একটু জিরা হাপা করবো গাইস, জিরে আর জিরিয়ে নিই। আমরা কিন্তু অনেকক্ষণ ঘুমিয়েছিলাম, ঘুমের পর উঠে দেখি সন্ধ্যা হয়ে যাবে, মানে সন্ধ্যা হওয়ার ভাব ভাব, সেজন্য আর কি সেই জন্য আর কি তোমাদের সাথে একটু কথা বলতে সন্ধ্যা হয়ে যাবে, এখন রাত হয়ে যাবে। পরে আমরা ইফতার খাবো, ইফতার খাওয়ার পরে আমাদের ভিডিওটা কিন্তু এখানে শেষ করব। সো গাইস আমাদের কিন্তু এখন রাত হয়ে গেল, এখন কিন্তু আমরা ঘরে রাখবো, ঘরে রেখে আমরা ইফতারটা শুরু করবো গাইস। আগে আমাদের মসজিদে আজানটা দিয়ে নিক। আমাদের মসজিদে কিন্তু আজানটা শুরু হয়ে গেল, এখন কিন্তু আমরা মিটটা নিব আর আমরা খাবারটা আমাদের এখানে রেখে দিব, রেখে আমরা এখন খাবো গাইস। খাবারগুলো অনেক যেটুকু খাবার আছে সেটুকু আমরা থুয়ে দিব, এখন আমরা খাবারগুলো খাবো। সো গাইস আমাদের কিন্তু প্রথম রোজা রাখা শেষ। তোমার তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব এন্ড লাইক করে দিও। সবাইকে ধন্যবাদ ধন্যবাদ এবং ভিডিও থাকুক।